হ্যালো ভিউয়ার্স, আমি আপন মিক্সার ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। ক্রিকেট নিয়ে বাংলাদেশের মানুষের মাঝে এত উন্মাদনা, তাতে রীতিমতো অবাক হয়েছে দেশের কোচ ওয়ালশ। তিনি বলেছেন, বাংলাদেশের মানুষ ক্রিকেটকে এত ভালোবাসে, আমি ভাবতেই পারিনি। গত বছরের সেপ্টেম্বরে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের বোলিং কোচ হয়ে যোগ দেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক পেসার কোর্টনি ওয়ালশ। এরপর আফগানিস্তান সিরিজ, ইংল্যান্ড সিরিজ ও নিউজিল্যান্ড সিরিজের দায়িত্ব পালন করেন তিনি। সম্প্রতি নিউজিল্যান্ড সিরিজ শেষে সাক্ষাৎকারে বিভিন্ন বিষয়ে তিনি কথা বলেন। এর মধ্যে দেশের বাইরে বিভিন্ন পরিবেশে কাজ করতে এসে তার cultural shock এর বিষয়েও তিনি কথা বলেন। কোর্টনি ওয়ালশ বলেন, বাংলাদেশের মানুষ ক্রিকেটকে যেভাবে সমর্থন করে সেটা দেখাই আমার কাছে cultural shock. আমি এটা ভাবতেই পারিনি। আমার কেরিয়ারে আমি কখনো বাংলাদেশে খেলিনি। এদেশের মানুষ যেভাবে ক্রিকেটকে আলিঙ্গন করে, ক্রিকেটকে ভালোবাসে, সেটা দেখাই ছিল আমার কাছে শখ। এখানে অনেক সমর্থন আছে, যারা ক্রিকেট সম্পর্কে ভালো জ্ঞান রাখে, তারা বুঝতে পারে যে দলের কি হতে যাচ্ছে।